এটা হচ্ছে মাছ ভাতের থালি, এটাতে এক রকমের ভাজা আছে, তরকারি আছে, একটা চোখা আছে, ডাল আছে, পাঁপড়, লেবু, পেঁয়াজ আর মাছ। এটার দাম হচ্ছে টোটাল পঞ্চাশ টাকা। এটা সে চাটনিটা অ্যাড থাকে, তো চাটনিটা আজকে করে এটা পঞ্চাশ টাকা।
দাম কত?
আমি একটা কথা বলতে পারি, আইডিয়া প্রথমত বলি, আজকে এই দোকানে আসার পেছনে কারণ হচ্ছে আমার বাবা। কারণ বাবার স্বপ্ন পূরণের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি।
আচ্ছা
কারণ ওনার যদি স্বপ্ন না থাকতো, ওনার একটা দোকান করার, এবার একটা বিজনেস রেস্টুরেন্ট করার যেটা ইচ্ছা ছিল, আর প্রথমত মানুষ যেরকম ছোট থেকে বড় হয় সেরকমই উনি প্রথম এই ব্যবসাটাকে মানে আরম্ভ করেছিলেন, তারপরেই আমার এখানে আসা।
আচ্ছা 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 আচ্ছা।
দাদা একটা জিনিস, একটা মানে একটা জিনিস বলবো, মানে প্রতিটি মানুষের জীবনে মানে স্ট্রাগল আলাদা থাকে। হ্যাঁ, আমার জীবনে যে কষ্টটা আমি অনুভব করেছি, আর এরকম অনেক মানুষ আছে তাদের জীবনে কষ্ট আরো আরো।
একদম।
একটা কথা বলতে গেলে আমি হয়তো ভালো আছি, কিন্তু ওনারা জীবনে অনেক কষ্ট করে নিজে দাঁড়িয়েছে, সাকসেস পেয়েছে। আর এটাই হচ্ছে কি একটা জিনিস হয় না, মানে ভগবান, আমি যেটা মানি, আমি নৈহাটির বড় মাকে তো অনেক মানি, আমার মা চর্চিকাকে মানি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা এই এটা
আর হ্যাঁ, ওটা আমার না, ওটা লক্ষ্মী মা সরস্বতী মা, বড় মা ভেতরে রাখা হয়।
এই যে লক্ষ্মী মা সরস্বতী মা আছে, পাশে ওনার বাবা আছে, গুরুজনীয় ব্যক্তি বাবা। যাই হোক, হ্যাঁ বলুন।
আর মানে যারা প্রথমে আগে দোকানের মানে ভিডিওটা দেখেছিলেন, তারা আমার বাবার ফটোটাই দোকানের সামনে বাঁধা থাকতো, কিন্তু বৃষ্টির জল যেহেতু পড়ছে আমি ওই জন্য উপরে বেঁধেছি।
হ্যাঁ, আচ্ছা,
আর প্রথমত আমি নিজেকে অনেক বলতে গেলে আজকে যে এখানে দাঁড়িয়ে ব্যবসা করি, এটা কি বলবো, আমার সংসার তো চলেই, আমার ভালো লাগে, এটা প্রথমত। আর নিজের কাজ, যে কাজটা মানুষের করা করতে ভালো লাগে সেই কাজটা করাটা উচিত, এটা আমি মনে করি। আর আমার সত্যি কথা বলতে গেলে আমার ব্যবসা হচ্ছে আমার লক্ষ্মী, আর আমার ঘর হচ্ছে আমার নারায়ণ।
একদম
আর কারণ আমি মানি লক্ষ্মী নারায়ণ বলতে মানে ছাড়া মানুষের কোনোদিনও গতি থাকে না।
একদম একদম।
হ্যাঁ,
বন্ধুরা, পড়ন্ত বেলায় আমি চলে এসেছি আজকে ট্রায়াঙ্গুলার পার্কের মোড়ে। ট্রায়াঙ্গুলার পার্কের মোড়ে এসে আমি একটা চা নিয়ে নিয়েছি, একটা লিকার চা। আজকে আমি যাব হচ্ছে ফেসবুক ইউটিউবে চরম ভাইরাল হচ্ছে সাগরের স্পাইস হোটেলে। তোমরা নিশ্চয়ই শুনেছো। কেন কি চরম ভাইরাল একটা কারণে কি, তোমরা কিছুদিন আগে চার পাঁচ মাস আগে যখন আমি ইউটিউব জার্নি শুরু করেছিলাম, তখন একজন বাঙালি অভিনেত্রী swastika mukherjee সাগরের দোকানে ভিডিও করতে এসেছিল, ব্লগ বানাতে এসেছিল। ওই ব্লগটা রাতারাতি ভাই ভাইরাল হয়ে গেছিলো। তারপর থেকেই মানে সবাই আসছে আর কি। তো শুধু তাই না, শুধু ভাইরালের না, ভাইরালের পেছনেও আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে সাগর ভাইয়ের যে খাবারটা, যে খাবারটার কোয়ালিটি খুবই ভালো। মানে যারা যারা এসছে এখন অবধি, তো খাবারের কোয়ালিটি খুবই ভালো। তো আমি যাবো, গিয়ে খাবো সাগর ভাইয়ের সাথে। রিসেন্ট চার পাঁচ মাস আমি একটু ব্যস্ত ছিলাম, বিজি ছিলাম বলে আমি আসতে পারিনি, কারণ আমি কাছেই থাকি। তো যাই হোক, কথাটা বাড়ালাম না, পরন্ত বেলায় চাটা দিয়ে তোমাদের জন্য একটা ইন্ট্রোটা শুরু করে দিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো দেখা হচ্ছে আমাদের সাগর ভাই স্পাইস হোটেলে। একটু চাটা খেয়ে নিই, একটু চাটা একটু দেখিয়ে দাও, একটু চাটা খেয়ে নিই। চাটা খেয়ে সাগর ভাইয়ের ওখানে যাওয়া হচ্ছে, চলো।
নমস্কার, আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি।
আচ্ছা, তো তোমার এখানে কি কি আইটেম আছে? এমনি তো অনেক লেট হয়ে গেছে আসতে, তো তাও একটা পড়ন্ত বেলায় তো বলো তো একটু কি কি আইটেম আছে একটুখানি।
হ্যাঁ, আইটেম হচ্ছে এটা ভাজা, আলু ভাজা আছে, একটা তরকারি আছে, আর আলু চোখা যেটা আমার দোকানের স্পেশালিটি, ওটা শেষ।
আচ্ছা, ওটা শেষ হয়ে গেছে।
আর হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে। এটা সবজি ভাতের থালি, এটা এটা হচ্ছে মাছের ঝোলটা, মাছের ঝোল।
আচ্ছা, এইটা এটা কি এটা এটা মাছের ঝোলটা আছে। আচ্ছা, আর আর কি কি আইটেম আছে? চিকেন বা
হ্যাঁ, চিকেনটা চিকেনটা আছে।
এই এইটা এইটা এটা কি ডাল?
হ্যাঁ, এটা ডাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের সবজি ভাতে আর কি কি আসছে?
সবজি ভাতের মধ্যে আমার ভাজা থাকে এক রকমের, একটা তরকারি থাকে, আর আলু চোখা থাকে, ডাল থাকে, পাঁপড়, লেবু, পেঁয়াজ। আর চাটনিটা যখন বানাই তখন কাস্টমার চাইলে এমনি দিয়ে দিই।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এই দোকানটা বেসিক্যালি কতদিনের দোকান?
দোকান বাইশ বছরের।
বাইশ বছরের দোকান।
বাইশ।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এটা কি তোমার বাবা নাকি?
হ্যাঁ, বাবা।
আচ্ছা, তো ওনারই দোকান নাকি?
হ্যাঁ, বাবা
আচ্ছা, উনি গত হয়েছেন কতদিন হচ্ছে?
উনি গত হয়েছেন তাও তোমার ওই সাত আট বছর হবে।
সাত আট বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার ওই দোকানটা কি তুমিই চালাও নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাল দেবো না।
তোমার এই দোকানের টাইমিং কি কি আছে?
দোকানের টাইমিং হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা একটা থেকে স্টার্টিং হয় খাবার দাবার, ওটা সাড়ে তিনটে চারটে অবধি থাকে। কিন্তু এখন একটু বর্ষা বর্ষির দিন তো, এখন একটু মানে টাইমিং একটু কম থাকছে।
আচ্ছা, তোমার এই স্ট্রাগলটা, মানে আমি একটা ফুটে এরকম ভাবে একটা মানে সেল করব, মানে তোমার এই মিল সিস্টেম প্ল্যাটার সিস্টেমে খাবার সেল করব, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এই আইডিয়াটা কোথা থেকে এলো? তোমার এই স্ট্রাগলটা একটু যদি বলো দর্শক বন্ধুদের।
আমি একটা কথা বলতে পারি, আইডিয়া প্রথমত বলি, আজকে এই দোকানে আসার পেছনে কারণ হচ্ছে আমার বাবা। কারণ বাবার স্বপ্ন পূরণের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা
কারণ ওনার যদি স্বপ্ন না থাকতো, ওনার একটা দোকান করার, এবার একটা বিজনেস রেস্টুরেন্ট করার যেটা ইচ্ছা ছিল, আর প্রথমত মানুষ যেরকম ছোট থেকে বড় হয় সেরকমই উনি প্রথম এই ব্যবসাটাকে মানে আরম্ভ করেছিলেন, তারপরেই আমার এখানে আসা।
আচ্ছা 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 আচ্ছা
কারণ বাবার যেটা শেষ ইচ্ছা ছিল দোকানটা কেউ চালাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার মাথার উপরে মোটামুটি এখন ছাদটা নেই, কিন্তু চলে আসবে নাকি? না এটা আগে ছিল মাথার উপরে?
হ্যাঁ,
এই ধরো এই বৃষ্টির মধ্যে তোমাকে এখন রান্না বান্না করতে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে তো।
আর প্রবলেম তো ফেস করতে হচ্ছে।
ও আচ্ছা, এটা কি দিচ্ছ একটু বলবে?
এটা চিকেন বাড়ছে।
ইন ফিউচারে এটা কি কোনো বড় করার ইচ্ছা আছে?
আচ্ছা, দোকানকে অবশ্যই দাদা ইচ্ছা আছে, কেন এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের সাপোর্ট পেয়েছি, কি সাগর দাঁড়াক, সাগর আরো বড় হোক।
হ্যাঁ।
আর ওটার জন্য আগে বাবার স্বপ্ন পূরণের জন্য এখানে দাঁড়িয়েছিলাম, এখন অনেক মানব মানুষের ভালোবাসার জোরেও পরবর্তী সময় ইচ্ছা আছে।
আচ্ছা,
মাছ তো নেই, ডিম হবে। মাছ শেষ, লোটে মাছও শেষ, কাটাপোনাও শেষ, আর এমনি ডিম হবে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাগর ভাই অমলেট বানাচ্ছে। এটা কি অমলেট হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা অমলেট, আমার দোকানের স্পেশাল অমলেট, মানে যে খাবে
স্পেশাল অমলেট। আচ্ছা, এটা এটা প্রাইস কি আছে?
ওটা পনেরো টাকা, পনেরো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা। তো সাগর ভাই একটা জিনিস জানা হলো না, তোমার এখানে স্পেশালিটি আইটেম কি কি আছে? এমনি ভাত তো আছেই, ডাল, সবজি, মাছ, চিকেন,
তোমার নিচ্ছে না।
চিকেন তো আছেই, প্লাস তোমার এমনি আর স্পেশালিটি আইটেম কি কি আছে?
স্পেশালিটি আইটেম বলতে গেলে আমার দোকানে দই বেগুন হচ্ছে স্পেশালিটি।
দই বেগুন।
হ্যাঁ, আর দোকানের স্পেশালিটি বলতে গেলে হান্ডি চিকেন। হ্যাঁ, আর এবারে মাটনটাও আসছে।
আচ্ছা
হুম, আর এই এই দুটো জিনিসই আমার দোকানে বলতে গেলে স্পেশালিটি।
আচ্ছা,
আর প্রথমত যারা কাস্টমাররা যেটা বলে আলু চোখা, আর আমার সবজি ভাতের প্ল্যাটারটা, মানে তিরিশ টাকায় যেহেতু যে যেরকম আইটেমটা দিই,
এটা কি স্পেশাল অমলেট নাকি?
এটা স্পেশাল অমলেট, মানে এটা শুধু একমাত্র খেলে বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, খেলেই বুঝতে পারবে। প্রাইস কি আছে?
পনেরো টাকা।
পনেরো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার হান্ডি চিকেনটা কি ডেলি হয় নাকি সাগর ভাই?
না, হান্ডি চিকেনটা প্রতি শুক্রবার করে হয়, রোববার করে হয়।
প্রত্যেক শুক্রবার রোববার। টাইমিং কি আছে? কখন এলে পাওয়া যাবে?
হান্ডি চিকেন সেই সেম টাইম।
Same time?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এটাতে হচ্ছে চিকেন যাবে এটাতে।
হ্যাঁ, চিকেন যাবে।
হ্যাঁ, যেহেতু চিকেনের প্ল্যাটারটার দাম হচ্ছে আশি টাকা।
চিকেনের প্ল্যাটারটা কি আছে? আচ্ছা, এটাতে কি কি আছে বলে দাও একটু।
এটাতে একটা তরকারি আছে, শাক দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে আলু ভাজা আছে, আর লেবু আর ডাল, ডাল আর চিকেন মুসুর ডাল।
ডাল আর ডাল, তাই তো? এটা মুসুর ডাল না মুগ ডাল? আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত প্ল্যাটার?
এটা হচ্ছে তিরিশ টাকা প্ল্যাটার। এটার দাম হচ্ছে তিরিশ টাকা, এটার সাথে চিকেন অ্যাড করলে আশি টাকা।
চিকেন অ্যাড করলে আশি টাকা। আচ্ছা, তিরিশ টাকা যে তোমার প্ল্যাটারটা আমি শুনেছি খুবই, তো এর সাথে কি আরো কিছু আইটেম আছে না আজকে পড়ন্ত বেলায় শেষ হয়ে গেছে বল?
না, আজকে শেষ হয়ে গেছে। এটার সাথে আলু চোখা থাকে, তারপরে পাঁপড় থাকে, লেবু, পেঁয়াজ, আর হচ্ছে চাটনি থাকে।
তিরিশ টাকা, মানে নটা আইটেম তিরিশ টাকা, ভাবা যায় আজকালকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে নটা আইটেম তিরিশ টাকা, এই হচ্ছে ব্যাপার। তো এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
দাদা, মানুষকে দিতে পারছি, খাওয়াতে পারছি, এটা সবই ভগবানের আশীর্বাদ। আমারও চলে যাচ্ছে, মানুষও খেয়ে শান্তি।
একদম একদম একদম। তারপর ভাই চিকেনের প্ল্যাটারটা আছে এখানে, এটা চিকেন আছে তো, আর কি কি আছে?
হ্যাঁ চিকেন।
আলু ভাজা আছে।
আর আমার তো অলরেডি প্ল্যাটার সব শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন আছে, চিকেনের সাথে আলু ভাজা আছে, আর ডাল আছে, আর লেবু, আর ওটা হচ্ছে একটা শাক বড়ি দিয়ে একটা আলু দিয়ে একটা তরকারি। ওটা খেলে টেস্ট বলতে পারবে। কারণ আমার প্ল্যাটারের সাথে তো মানে যা আইটেম ছিল, আর ওটার সাথে অর্ধেক আইটেম শেষ হয়ে গেছে।
একদম একদম।
আর ওটা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা। আর এর সাথে যে এক্সট্রা আছে, আজকে তো পড়ন্তবেলা শেষ হয়ে গেছে, এক্সট্রা আছে আলুর চোখা থাকে, পাঁপড় থাকে, লেবু।
হ্যাঁ, আলু চোখা থাকে, পাঁপড় থাকে, লেবু, পেঁয়াজ, চাটনি।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে তিরিশ টাকা। যদি এক্সট্রা যদি মাছ নেয় তাহলে কুড়ি টাকা অ্যাড হবে, আর চিকেন নিলে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
কুড়ি টাকা অ্যাড হবে, পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা যেটা শুনছিলাম, দেখছিলাম তোমার ভিডিওতে আছে ডালের যে বড়াটা,
হ্যাঁ, এই কথাটা আমি এখন অবধি স্পেশালিটি বলে বলিনি, কারণ যেটা স্বস্তিকাদির জন্য খুব হাইলাইট হয়েছে আমার দোকানে স্পেশাল ডালের বড়াটা, সেটা দাদা নিজের মুখ থেকেই বলল।
ডালের, একদম একদম।
কারণ আমি দই বেগুন বলেছি আমার দোকানে স্পেশালিটি, হান্ডি চিকেন বলেছি, কিন্তু ছোলার ডালের বড়াটা এটা সবাই জানে, এটা আমাকে কারোকে বলতে হয়, কারণ দিদি সবাইকে বলেছে।
হ্যাঁ, তো ডালের বড়ার ব্যাপারটা একটু বলে দাও।
ডালের বড়াটা ওটা থাকে রোজই, কিন্তু আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওটা নিলে এক্সট্রা মানে ধরো তিরিশ টাকা, দশ টাকা পিস, মানে এই সবজি ভাতের সাথে যদি ডালের বড়া নেওয়া হয় এক পিস চল্লিশ টাকা।
ওটা দশ টাকা পিস, দশ টাকা, ওটা চল্লিশ টাকা। সবজি ভাতের সাথে যদি কেউ ডালের বড়া নিলে চল্লিশ, মাছের ডিমের বড়া নিলে চল্লিশ, আর ডিমের কারি নিলে চল্লিশ। আর যেটা হচ্ছে পিওর মাছের ডিম, যেটা আমার দোকানে খুব চলে, ভালোবাসে লোক খেতে, মানে পুরো মাছের ডিমটা পিওর থাকে, ওই মাছের ডিম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটা পাঁচ টাকা কম, এটা পাঁচ টাকা বেশি।
একদম ঠিক আছে, ব্যাপারটা খাবো, খেয়ে খেয়ে তারপর রিভিউ দিচ্ছি
আশা করছি মানে খাবার তো অর্ধেক নেই, শেষ হয়ে গেছে, যা আছে দাদা জেনুইন রিভিউটা দেবে, ভালো লাগলে ভালো বলবে, যদি খারাপ হয় পরে।
আমি। একদম একদম একদম। শুনেছি তো খাবার খুব ভালো, তোমার দোকান তো খাবারই খাবারের কোয়ালিটি দিচ্ছ বলেই ওই জন্য গেছে।
হ্যাঁ, চেষ্টা এত ভালো রান্না রান্না পারি বলে জানি, পারি বলে বলবো না, যথেষ্ট চেষ্টা করছি ভালো খাবার বানানোর জন্য, এখনো শিখছি, আশা করছি পরবর্তী সময় আরো ভালো হবে।
এভাবেই এগিয়ে যাও, এই হচ্ছে বলবো। আর এভাবে যারা নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চাও, নতুন প্রজন্ম যারা আছে?
দাদা একটা জিনিস, আমি নতুন যারা এখন প্রজন্ম আছে ওদেরকে কোনো বার্তা দেওয়ার আমার যেটা মনে হয় দরকার নেই। একটা কথা, কারণ হচ্ছে কারোকে দেখে ইন্সপায়ার হওয়ার দরকার নেই, নিজের ইন্সপিরেশন স্টোরিটা নিজে বানানো উচিত। কারণ আমি যদি পরকে দেখেই যদি নিজে দাঁড়ানোর চেষ্টা করলাম ওটা ভালো কথা, কিন্তু আমাকে নিজের স্টোরিটাকে নিজে বানানো উচিত। কারণ হচ্ছে কিনা সবার স্টোরি আলাদা, কেউ হয়তো বাবা মাকে হারিয়েছে, কেউ হয়তো অনেক মধ্যবিত্ত পরিবার থেকে এসছে, যারা কি জীবনে অনেক কষ্ট করেছে।
একদম
যেমন আমার বাবা মা বলতে গেলে তখনকার সময় ওদের ঘরে খাবার থাকতো না, ভাত একটা ভাতের জন্য, এক মুঠো ভাতের জন্য অনেক কষ্ট করেছে।
আর অনেকের স্টোরি আলাদা থাকে, এরকম নিজের স্টোরিটা নিজে বানানোটা উচিত, তাহলেই আপনাদেরকে নতুনভাবে নতুন কিছু করে মানুষ চিনবে।
একদম একদম, এভাবেই আর কি নতুন প্রজন্ম এগিয়ে যেতে পারবে।
এক একদম একদম।
একদম
কারণ আমরা যদি পরকে দেখে ইন্সপায়ার হই ওটা ভালো, কিন্তু তার থেকে ভালো নিজেকে এতটা মানে মজবুত বানানো দরকার, তোমার সাথে কথা বলে তোমার সাথে মিশে হয়তো নিজের জীবনে কিছুটা মানে খারাপ মুহূর্তকে মানুষ ভুলে যায় যে আমি একটু ভালো মুহূর্ত কাটিয়েছি।
একদম একদম। যাই হোক, খুব ভালো লাগলো, অনেকটা টাইম নিয়ে নিলাম আর কি।
এই না না না,
খাবারটা খাই, খেয়ে তোমাদেরকে আমি রিভিউ দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই চলে এসছে আমার কাছে চিকেনের প্ল্যাটারটা। একটু আগে যদি সব কিছু শুনলে, সাগর ভাই বললো নিজের মুখে, তাও আমি তোমাদেরকে বলে দিই ডিটেলসে। এটা হচ্ছে চিকেন আছে, মাংস, এখানে দু পিস মাংস এক পিস আলু দিয়ে চিকেনের কারি, একটু দেখাতে বলবো। একটু চিকেন কারিটা আছে এইটা, তার সাথে দিয়ে দিয়েছি আলু ভাজা, তার সাথে মুসুর ডাল, তার সাথে লেবু, আর তার সাথে একটা পাঁচমেশালি সবজি, মানে একটা শাকের একটা সবজি আছে। একটু খাবো, খেয়ে রিভিউ দেবো। এই জলটা আমি বাইরে থেকে নিয়েছি, এটা ভেবো না জলটা আমি এই সাগর ভাই নিয়েছে, জলটা আমি বাইরে থেকে নিয়েছি দশ টাকা দিয়ে। তো আমি একটু খাবো, খেয়ে রিভিউ দিচ্ছি। একটু জলটা একটু হাত দিয়ে ধোয়া যাক, এটা খাই। অনেকটাই লেট হয়ে গেছে পড়ন্ত বেলায়, তাও অনেকটাই দেরি হয়ে গেছে, তা সত্ত্বেও সাগর ভাই যে আমাদের জন্য এই খাবার দুটো রেখে দিয়েছে, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার আমাদের কাছে। এই আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভালো। চালটা হচ্ছে মিনিকেট চালের ভাত, তাই তো সাগর ভাই? মিনিকেট চালের ভাত, তার সাথে আলু ভাজাটা দিয়ে খুব ভালোই লাগছে। আচ্ছা সাগর ভাই, এক্সট্রা যদি কেউ রাইস নেয় তার জন্য কত টাকা আছে?
তার জন্য পাঁচ টাকা।
পাঁচ টাকা তো? আচ্ছা, যদি এক্সট্রা আলু ভাজা বা অন্য কিছু, ওটা ওটা তো মনে হয় প্ল্যাটার নিতে হবে।
না ওটার জন্য নেই। হ্যাঁ
প্ল্যাটার মানে আবার নতুন করে অর্ডার করতে হবে, তাই তো?
না, মানে ওরকম করে মাত্র একটা জিনিস হচ্ছে, মানুষ যে জিনিসটা ভালো লাগবে সেই জিনিসটাই তো চাইবে।
একদম
তোমার যদি ওটা খেতে খেতে যদি তরকারিও শেষ হয়ে যায়, তরকারিটা যদি ভালো লাগে তুমি চাইতেই পারো।
না, তুমি তখন দেবে।
ভালো লাগার জিনিসটাই মানুষ চায়, না ভালো লাগলে কেউ তো চাইবে না।
একদম কেউ চায় না, হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার। যথেষ্ট রিজনেবল। আর এক্সট্রা যদি তোমার রাইস নাও তাহলে পাঁচ টাকা করে নেয় এক্সট্রা রাইস নিলে।
একটাই কথা
না, অন্য কিছুতে এক্সট্রা চার্জেস নেই, সব থেকে বড় কথা।
না, একটা জিনিস আমি যেটা বলতে চাই, মানে অনেক অনেক দোকানে আছে কি খাবার প্রচণ্ড তরকারি ফরকারি বেশি বেশি দেয়, আমি সেই জিনিসটা করি না, কারণ অনেকে আছে কি খায় না, ফেলে দেয় ফেলে দেয়, সেই জন্য আমি কম কম করে দিই।
হ্যাঁ, খায় না, খাবার ফেলে দেয়, এটাই সব থেকে বাজে কথা।
একটা মানুষ যদি একবার দুবার তিনবার চাইলেও দেওয়া যায়, কিন্তু খাক, তার থেকে ভালো এই জিনিসের এত দামের মধ্যে যদি নষ্ট করা করে কেউ, ওটাই গায়ে লাগে বলে।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, ও গায়ে লাগে, খুব খারাপ লাগে।
হ্যাঁ, ওই জন্যই বললাম, মানে যেটা যার ভালো লাগবে সে চাইলে আমি দিতে পারবো, কিন্তু তার থেকে আমি দিলাম যদি ফেলে দিল, ওটা তো খুবই।
না না, এটা খুব বাজে জিনিস। এক্সট্রা রাইস নিলে তোমরা পাঁচ টাকা দিয়ে এক্সট্রা রাইস নিতে পারো। আর বাকি তো আমি বললাম খাবারটা খুব ভালো। সবজিটা সবজিটা একটু খেয়ে দেখি।
সবজিটা খুব ভালোই লাগছে, সবজিটা খুব ভালো হয়েছে। আমাদের বাঙালিদের যেরকম নর্মাল সবজি হয় বাড়িতে বাড়িতে, শাকের সবজি, পাঁচমিশালি সবজি, ঠিক সেরকমই একটু বড়ি দিয়ে দিয়েছে, তার সাথে একটু মূলো দিয়ে দিয়েছে, আর এটা পালং শাক দিয়ে দিয়েছে। পালং শাকের একটা ঘন্ট টাইপের হয়েছে, খুব ভালো লাগছে ভাত দিয়ে। গরম তো বেলায় এরকম খাবার, ঘরোয়া খাবার খেয়ে খুব জমে গেল। মানে আজকালকার দিনে এরকম ঘরোয়া খাবার খুব একটা দেখা যায় না, তাও স্ট্রিটে। স্ট্রিট ফুড মানে আমরা জানি কি যে খুব রিচ খাবার, খুব মানে খুব তেল ঝাল লঙ্কা এগুলো বেশি খাবার। সাগর ভাই যে এরকম ঘরোয়া স্টাইলে খাবারটা বানিয়েছে এত রিজনেবল প্রাইসে, মানে তিরিশ টাকায় এই যে পাওয়ার প্রাইসে খাবারটা দিচ্ছে, এটা একটা প্ল্যাটার দিচ্ছে, ভেজ প্ল্যাটার, যেটাকে আমরা বাংলায় বলি সবজি ভাত, সেটা খুবই একটা মানে চরম একটা ব্যাপার। তার সাথে এই যে চিকেনটা দিয়ে দিয়েছে, এক্সট্রা পঞ্চাশ টাকা তোমাদেরকে অ্যাড অন করতে হবে, তাহলে তোমার আশি টাকা হয়ে যাচ্ছে। আশি টাকায় টোটাল যে প্ল্যাটারটা দেখাই যায় না আজকালকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, তার মধ্যে এই ঘরোয়া স্টাইলের খাবার।
ধরনের রেসিপি যেটা আজকে আমরা দেরি করে এসেছি জন্য আমরা এতগুলো পাইনি।
হুম আরও দু তিনটে আইটেম আমরা পাইনি, তার সাথে পাঁপড় ছিল, আলু চোখা ছিল, লেবু ছিল, এগুলো আমরা পাইনি।
আলু চোখা মানে অসম্ভব ভালো খাবার।
চিকেনটা একটু খেয়ে রিভিউ দিচ্ছি চিকেনটা কেমন। চিকেনের ঝোলটা নিয়ে নিলাম, খুব ভালো চিকেনটা, ঘরোয়া স্টাইলের চিকেনটা বানানো। দু পিস চিকেন এক পিস আলু দিয়ে দিয়েছে, হুম খুব ভালো লেগেছে। আমি রিকমেন্ডেড করবো তোমাদেরকে, যারা কাছাকাছি থাকো, যাদের ধরো এখানে কাছাকাছি অফিস আছে বা কোনো কলেজ আছে বা স্কুল আছে, তারা টাইমগুলো পার্কের মোড়ে এসে সাগর ভাই হোটেলে খেতে পারো। অনেক রিজনেবল রেটে তোমার কিন্তু খাবারটা খেতে পারো, এটাই বলবো। যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। আমি খেতে থাকি যখন খাবারটা শেষ করি, কারণ আমাকে আবার অন্য একটা জায়গায় যাওয়ার আছে। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো। আর যারা নতুন নতুন যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। তোমাকে সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হই, নতুন কোনো জায়গা এক্সপ্লোর করার ইন্টারেস্ট বেড়ে যায়। এটাই বললাম, নতুন যারা দেখছো তারা চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও।